নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, একটি দৈনিক সংবাদপত্র তারা ভারতের বিরুদ্ধে কিভাবে লিখেছেন সেই সংবাদটা আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। সব দিক থেকে ভারতবর্ষ কিন্তু বাংলাদেশের থেকে অনেক অনেক এগিয়ে। বাংলাদেশের থেকে ভারতবর্ষ সামরিক অস্ত্র থেকে শুরু করে যুদ্ধ বিমান থেকে শুরু করে সমস্ত কিছু দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু ভারতবর্ষ এগিয়ে। শুধু তাই নয়, ভারতবর্ষের অর্থনীতি বাংলাদেশের অর্থনীতির থেকে অনেক ফারাক, অনেক যোজন এগিয়ে। কিন্তু তারপরেও বাংলাদেশ কিভাবে ভারতবর্ষকে হুমকি দিচ্ছে সেই সংক্রান্ত একটি সংবাদ দৈনিক জনকণ্ঠ বলে একটি দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এবং সেই সংবাদপত্রের যে শিরোনাম করা হয়েছে এবং তার যে সংবাদ, সেই সংবাদ দেখলে কিন্তু সত্যি কথা বলতে আমরা অন্তত আঁতকে উঠছি। আপনারা দেখুন সেই সংবাদ, দেখার পরে আপনারা বলবেন যে আপনাদের মনে কি চিন্তা ভাবনা, সত্যি কি এই সংবাদপত্র সঠিক সংবাদ পরিবেশন করছেন নাকি বাংলাদেশকে জাগ্রত রাখার জন্য বাংলাদেশের সাথে ভারতবর্ষের সংঘাতকে তীব্র থেকে তীব্রতর করার জন্য এই ধরনের সংবাদ প্রকাশ করা হচ্ছে। দর্শক, যেটা বলা হচ্ছে যে নাকে খত দিয়ে বাংলাদেশিদের কাছে ক্ষমা চাইছে ব্যবসায়ীরা, কলকাতার ব্যবসায়ীরা নাকে খত দিয়ে বাংলাদেশিদের কাছে ক্ষমা চাইছে। কেন? কারণ ধসে পড়েছে কলকাতার ব্যবসা। ভারত বাংলাদেশকে যে শিক্ষা দিতে চেয়েছিল উল্টো তারই শিক্ষা পেয়ে গেছে, কারণ কলকাতার অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশি পর্যটকদের কেন্দ্র করে গড়ে উঠেছিল। বলছে বাংলাদেশের জনগণ তারা যখন এই দেশে আসে, প্রবাসী যারা বিদেশে মানে পর্যটক হিসাবে যখন তারা এখানে আসেন, তারাই কিন্তু সব থেকে বেশি দ্রব্য এখান থেকে কিনে নিয়ে যান। তাই বলছে বাংলাদেশি পর্যটকদের অভাবে কলকাতায় এখন হাহাকার শুরু হয়েছে। বাংলাদেশিদের এখন ভিসা না দিয়ে উল্টো বিপদে পড়েছে ভারত।
বলছে ভিসা যেহেতু বন্ধ করে দিয়েছে, আপনারা সকলেই জানেন বাংলাদেশ ভারতের যে পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে ভারত সরকার ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র কিছু জরুরি ভিত্তিক প্রয়োজন হলে তখনই ভিসা প্রদান করা হচ্ছে। তাই এই ভিসা প্রদান না করার জন্য কলকাতার এবং ভারতবর্ষের যে ব্যবসা, সেই ব্যবসায় নাকি হাহাকার শুরু হয়েছে। এটা বলছে কে? দৈনিক জনকণ্ঠ। আরো কি বলছে? বলছে পর্যটক শূন্য ভারতের ব্যবসায়ীদের এখন মাথায় হাত। কেনাকাটা, চিকিৎসা ও পণ্য রপ্তানি করে ভারতের ব্যবসায়ীর এতদিন দাপটের সাথে টিকেছিল, এখন তারা হতাশাগ্রস্ত। খোদ ভারতের গণমাধ্যমগুলোতেই উঠে আসছে এমন তথ্যসমূহ। পশ্চিমবঙ্গের জনপ্রিয় গণমাধ্যম প্রথম কলকাতা ব্যবসায়ীদের করুণ আর্তনাদের চিত্র তুলে ধরেছে। এক ব্যবসায়ী বলছেন, আমাদের কাস্টমার একদম কমে গিয়েছে, আমরা মূলত বাংলাদেশি কাস্টমারদের ওপর নির্ভরশীল। হাসপাতালগুলো ফাঁকা, বেকার বসে ডাক্তাররা। হাসপাতালের কর্তৃপক্ষরা বলছেন এভাবে চলতে থাকলে তাদের ব্যবসা গুটিয়ে ফেলতে হবে। দর্শক, আমরা একটা জায়গা বুঝতে পারলাম না যে ডাক্তাররা নাকি হাত পা গুটিয়ে বসে আছে। ভারতবর্ষের ডাক্তার যারা ভারতবর্ষে চিকিৎসা করেন, বিশেষ করে যেহেতু বাংলা নিয়ে আলোচনা হচ্ছে, বাংলায় যে সমস্ত ডাক্তাররা আছেন তারা নাকি হাত গুটিয়ে বসে আছেন কখন বাংলাদেশে চিকিৎসা লোকেরা আসবেন, বাংলাদেশ থেকে অসুস্থ রোগীরা আসবেন, চিকিৎসা করবেন। মানে এই ধরনের কথা সংবাদপত্রে লেখা হয়েছে, যেখানে বলা হচ্ছে মূলত বাংলাদেশি কাস্টমারদের ওপর নির্ভরশীল ভারত, হাসপাতালগুলো ফাঁকা, বেকার বসে আছেন ডাক্তাররা। হাসপাতালের কর্তৃপক্ষরা বলছেন এভাবে চলতে থাকলে তাদের ব্যবসা গুটিয়ে ফেলতে হবে। এবং শুধু তাই নয়, বাংলাদেশের আলু পেঁয়াজ না কেনায় বাংলাদেশ এখন এই মুহূর্তে ভারতবর্ষ থেকে আলু পেঁয়াজ কিনছে না, কিনছে না না ভারতবর্ষ দিচ্ছে না, এটা কিন্তু তারা সেইভাবে বলছে না। তারা বলছে যে বাংলাদেশ আলু পেঁয়াজ না কেনায় তাদের এখন মরণ দশা, মানে ভারতবাসীদের নাকি মরণ দশা শুরু হয়ে গেছে, যেহেতু আলু পেঁয়াজ কিনছে না বাংলাদেশিরা। তাই মোদী সরকারের পতন তারা চাইছেন। এবং তাই শুধু নয়, বলছে ডক্টর ইউনূস হচ্ছে, ইউনূসকে শায়েস্তা করতে চেয়েছিল ভারতবর্ষ। ভারতের সরকার ডক্টর ইউনূসকে ভেবেছিলেন চুপ করিয়ে দেবেন, কিন্তু তাকে চুপ করাতে পারেনি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি গেছিলেন বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরি রাখার জন্য, যাতে সুসম্পর্ক বজায় থাকে। কিন্তু বাংলাদেশ বলছে তারা সেই সুসম্পর্ক রাখতে চাইছে না। মোদী সরকারের কুপোকাত বলছে যে ডাক্তার ইউনূসের পেছনে লেগে মোদী সরকার একেবারে কুপোকাত হয়ে গেছে, কারণ অর্থনৈতিক দিক থেকে বিরাট ধাক্কা খাচ্ছে নাকি মোদী সরকার। এবং শুধু তাই নয়, যে কথাগুলো তারা বারবার করে প্রকাশ করেছেন তাদের সংবাদ মাধ্যমে, যে সংবাদ মাধ্যমের নাম হচ্ছে দৈনিক জনকণ্ঠ, সেই দৈনিক জনকণ্ঠে বারবার করে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে হাসপাতালগুলো ফাঁকা, ভারতবর্ষের হাসপাতালগুলো নাকি বাংলাদেশের জন্যই চলে, এটাই তাদের বক্তব্য। তার সাথে বলা হচ্ছে বেকার নাকি ডাক্তাররা বসে আছে, ডাক্তারদের কোনো কাজ নেই, তারা রোগী পাচ্ছেন না, এবং হাসপাতাল কর্তৃপক্ষরা বলছেন এভাবে চলতে থাকলে নাকি ব্যবসা গুটিয়ে নেবেন। শুধু তাই নয়, আলু পেঁয়াজ এগুলো বাংলাদেশিরা কিনছে না বলে ভারতবর্ষের মরণ দশা। তাই তারা মোদী সরকারের পতন ও ময়ূখের শাস্তি দাবি করছেন। বাংলাদেশের সাথে শত্রুতা করে, বলা হচ্ছে বাংলাদেশের সাথে শত্রুতা করে ভারত নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছে। ভাবুন দর্শক, এই সংবাদ প্রকাশিত হয়েছে এবং বহুল প্রচারিত এই সংবাদ মাধ্যম, বাংলাদেশে প্রচুর মানুষ এই সংবাদপত্র দেখেন এবং প্রতিদিন আপনারা যে কোনো ওয়ালেটে, ফেসবুক, এই সমস্ত ইয়েতে, সোশ্যাল মিডিয়াতে এই সংবাদ মাধ্যমকে দেখতে পাবেন এবং তারা এই ধরনের সংবাদ প্রকাশ করেছেন, যেখানে স্পষ্ট বলা হচ্ছে, যেখানে একদম স্পষ্ট বলা হচ্ছে যে নাকে খত দিয়ে বাংলাদেশিদের কাছে ক্ষমা চাইছেন ব্যবসায়ীরা, এবং সেই ফটো তারা দিয়েছেন, সেই ফটো বিরাট ভাইরাল হয়েছে। দর্শক, আমাদের যেটা খুব আশ্চর্য লেগেছে সেটা হচ্ছে ভারতীয় ডাক্তারদের নাকি রোগী নেই, মানে তারা পেশেন্ট পাচ্ছেন না, তারা চুপচাপ বসে আছেন। এইখানটা আমাদের সব থেকে বেশি আশ্চর্য লেগেছে। আমরা জানি না এখনো পর্যন্ত এই ধরনের সংবাদ কলকাতার কোনো সংবাদ মাধ্যম প্রকাশ করেছেন কিনা। আমরা চেষ্টা করব যদি এই ধরনের কোনো সংবাদ সত্যি সত্যি ঘটে থাকে যে কলকাতা বা বাংলাতে ডাক্তাররা তাদের রোগী পাচ্ছেন না চিকিৎসা করার জন্য, তাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, তো পেশেন্টের অভাব, পেশেন্টের জন্য তারা হাত গুটিয়ে বসে আছেন, এই রকম দশা যদি সত্যি কোনো চিত্র আমাদের কাছে আসে, আমরা সেই চিত্র আপনাদের সামনে অবশ্যই তুলে ধরবো। তবে ভারতবর্ষের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশের সংবাদ মাধ্যম, বাংলাদেশ থেকে প্রচারিত সংবাদ মাধ্যম এবং দৈনিক জনকণ্ঠ যেভাবে আওয়াজ তুলছেন, তাতে কিন্তু একটা জিনিস, একটা বার্তা স্পষ্ট দেওয়া হচ্ছে যে বাংলাদেশ চাইছে ভারতবর্ষের সাথে কোন রকম আন্ডারস্ট্যান্ডিং করতে না।
তারা নারাজ, তারা কোনো রকম মিত্রতা চাইছে না ভারতবর্ষের সাথে। এখন দেখার বিষয় ভারত সরকার কতদিন চুপচাপ সহ্য করেন সেই সমস্ত জিনিস এবং আগামী দিনে কি পদক্ষেপ নিচ্ছে ভারতবর্ষ, ভারত সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেই দিকেও আমাদের চোখ থাকবে। আর আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।